Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আর এখন প্রায় 2:30-এর একটু বেশি বেজে গেছে। আর তোমাদের আগের ব্লগে তোমাদের বলেছি যে আজকে সোমবার আমার ডাক্তার দেখানোর আছে, তো সেখানেই আমরা যাচ্ছি। তো সেই কারণে এই যে রেডি হয়ে নিয়েছি। তো সব কিছু আগের ভিডিওতে মোটামুটি শেয়ার করেছি, মানে বাকি দিনের ব্লগটা আর কি এখনো পর্যন্ত, সেটা দেখার জন্য আগের ভিডিওটা দেখে নিও। আর এই তো একটু জল নিয়ে নিয়েছি এক বোতল, আর প্রেসক্রিপশন রিপোর্ট যা নেওয়ার এইটুকুই নিয়ে নিয়েছি। চলো বেরিয়ে পড়ি, গিয়ে দেখি। ওয়েট তো একটু করতেই হবে হয়তো, আজকে চেক আপও হবে। ওয়েট আরও এক সপ্তাহ আগের থেকে বেড়েছে, প্রেশার টেশার সব নর্মাল আছে কিনা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আর দেরি করছি না, খুবই গরম কিন্তু একটু মেঘলা মেঘলা করছে,
2:30 থেকে 3টের মধ্যে যেতে বলেছে, এখন বাজে 2:50।
অসুবিধা নেই, আমাদের তো বেশি দেরি টাইম লাগে না, বাইকে আস্তে আস্তে গেলেও 10 মিনিটের মতো আমরা পৌঁছে যাবো, গেটও পড়বে না, ভিতরে রাস্তা দিয়ে যেতে হয়।
হুম হুম। আর এদিকে আমিও রেডি হয়ে নিয়েছি। কি আজকে বলেছিল যে এক সপ্তাহ পর আসতে, তো এক সপ্তাহ পর যাচ্ছি। আর যেসব কথা বলেছিল ডাক্তারবাবু, মানে ইঞ্জেকশনের কথা, ইঞ্জেকশন তো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
তো এখন আমরা যাই দেখি কিছু বলে কিনা। আর তো বেশি দিন টাইম নেই, তো 9.5 মাস তো প্রায় হয়েই গেছে।
হুম হুম এখন আমাদের মানে একদম
হয়তো আরও কিছু বলবে, ডেট দেবে বা কিভাবে কি করতে হবে, হয়তো সেটা আজকে বলবে। আর আজকে যদি নাও বলে, যত সম্ভব আজকে বলার, আজকে যদি না বলে এক সপ্তাহ পর আবার আসতে বলবে।
হ্যাঁ
ঠিক আছে, চলো রেডি হয়ে নিচ্ছি। আর আমি তো সাদা গেঞ্জি পরে নিচ্ছি, কারণ গরমকাল মানেই আমার কাছে বেথা যাওয়া মানেই সাদা, কারণ কষ্ট করার মধ্যে নেই।
সাদা।
আর গরমকালে সাদার উপরে শান্তি কিছু নেই।
একদম ধীরে সুস্থে ডাক্তার চেম্বারে এখন আমরা যাচ্ছি। আর সত্যি অনুভূতিটাই কেমন যেন অন্যরকম লাগছে। আগে রিলেশনশিপে ছিলাম, তারপরে প্রেম করে বিয়ে করা, তারপরে 5টা বছর একসঙ্গে কাটানো, আর এখন আমাদের সময় হয়ে গেছে আমরা মা বাবা হতে চলেছি। মানে দিন কিভাবে পরিবর্তন হয়ে যায় তার সঙ্গে সঙ্গে অনুভূতিগুলো পুরো আলাদা আর ভীষণ সুন্দর।
ভিড় হসপিটালে, খুব ভিড়। চলো দেখি। হ্যাঁ ডাক্তারবাবু আসেনি এখন, আনতে গেছে।
এই তো এখন আমার চেক আপটা করানো হচ্ছে, ওয়েট মাপা হয়ে গেছে, এখন প্রেশার মাপা হচ্ছে, প্রেশারটাও নর্মালি আছে, আর ওয়েটটাও তো বাড়ছেই। আর প্রেগনেন্সির মানে এই জার্নিটাতে আমার প্রায় 10 থেকে 11 কেজি ওজন বেশি হয়ে গেছে। তো সেটাই ভাবছি যে এতটা ওয়েট বেড়ে গেছে, এটা কি আদৌ সেই আবার মানে যেরকম ছিল সেরকম হবে। আর এই যে কাকু আমার চেক আপটা করাচ্ছিল আর বলছিল যে এই ভিডিওটাও ছাড়বে, তো সেটাই বলছিলাম যে হ্যাঁ প্রতিদিনই তো ডেলি ব্লগ দেই, তো তাতে বুঝলাম যে কাকু হয়তো আমাদের ভিডিও দেখেছে বা জানে আমরা ব্লগ করি। আর এই যে সেটাই আমি দেখছিলাম আর দুজনে মিলে কথা বলছিলাম। আর আজকে আমরা ফার্স্ট পেশেন্ট ছিলাম, সবার আগে চলে এসেছি, খুব একটা ভিড়ভাট্টা ছিল না, নাম ছিল 19 নম্বরে তবুও।
Doctor দেখানো হয়ে গেছে, আর একটা কুর্তি কিনেছি। তোমার দাদাভাই বলছিল যে তুমি কিনে নাও, দু একটা কিনে নাও যা প্রয়োজন। তো একটাই কিনেছি কারণ সাইজটা বোঝা যাচ্ছে না, আর এখানে ট্রায়াল রুম ছিল না যে দোকান থেকে নিয়েছি। তো চলো বাড়ি গিয়ে ট্রাই করবো, বাড়ি গিয়ে দেখাবো। আর এখন আমরা বাড়ি যাব।
এখন আমরা এসেছি পাটিকাবাড়ি মোড়ে পৌঁছে গেছি। আর এখানে ফলের দোকান থেকে কিছু ফল নিয়ে নিচ্ছি। একটু আঙুর নিতে চেয়েছিলাম, কিন্তু মনে আঙুরটা না টক টক লাগলো, তাই নিলাম না। আর তোমরা অনেকে বলো আঙুর খেও না, তবুও বেশ ভালোই লাগে মিষ্টি আঙুর। তো যাই হোক, সব থেকে তো ভালো ডালিম বা বেদানা, এটা খাওয়াটাতে প্রচুর আয়রন থাকে, তো ওটা একটা নিয়ে নিলাম। আর তার সঙ্গে মৌসুমি লেবুও নিয়ে নিলাম, কারণ এর আগের দিন বাবা যে লেবুটা নিয়ে গেছিলো খুব ভালো ছিল, অনেক বড় সাইজ ছিল, এটা অতটা বড় না, তাই মৌসুমি লেবু আর হচ্ছে একটা ডালিম নিয়ে নিলাম।
এখন যাবো আমি একটু পাটিকাবাড়ি মোড়ে বাজার করতে, কিছু সবজি বাজার আছে, যেমন গাজর, বিনস, আর এগুলো আনছি। তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে আজকে ফ্রাইড রাইস রান্না হবে। আমরা বেথুয়া বাজারে গেছিলাম, বাজার থেকে এসে বাড়িতে এসে দেখি বাবা চিকেন নিয়ে এসছে। বাবা যেহেতু চিকেন এনেছে তাই পাপড়ি বললো যে ফ্রাইড রাইস করবো বাড়িতে, তার মানে পাপড়ির হয়তো খেতে ইচ্ছা করেছে, আর সেটা হবে না তাই কখনো হয়, তাই না বলো?
চিকেনের সাথে। আর আবার না মানে ফ্রাইড রাইস চিকেন এগুলো ওই নেমন্তন্ন বাড়িতে গিয়ে খেয়ে ঠিক পুষায় না, কারণ অনেক রকম আইটেম থাকে, তো সব থেকে বেশি তৃপ্তি করে বাড়ির রান্নাটাই খাওয়া যায় আমার কাছে। আর মার হাতের যে ঝাল ঝাল চিকেন, আমিও যেরকম আর কি রান্না করি সেটার সঙ্গেই আমাদের বেশি ভালো লাগে।
হুম
তো বললাম যে তাহলে করবো, আর বেশি করবো না, অল্প করেই করবো, তাহলে পরে চাপটাও কম হবে।
হুম
আর খাই আমি, মা আর তোমাদের দাদা ভাই।
হুম
বাবা তো খাই না, ভাইও খায় না, মানে মাঝে মাঝেও টেস্ট করে কিন্তু ম্যাক্সিমাম দিনই খায় না, কারণ ওটা মিষ্টি মানে ভাতের সঙ্গে মাংস ভাতটাই বেশি পছন্দ করে।
হুম।
তো বলাতে বললো ঠিক আছে তাহলে নিয়ে আসছি, অল্প করে একটু চলো ফ্রাইড রাইসটা করি, আর মা চিকেনটা করবে।
চলে এসেছি সবজি বাজার করতে, দেখতেই পাচ্ছ। আর আমি নিতে এসেছি গাজর, কারণ ফ্রাইড রাইস একটু গাজর তারপরে একটু বিনস এগুলো দিলে ভালো লাগে, তো সেইগুলোই নিয়ে নেবো। আর কিছু বাজার রয়েছে মুদিখানা দোকানে, তো মুদি দোকানে আসলাম। এখানে এসে কি কি নিতে বললো যেন, বেশ গোটা গরম মশলা, কাজু কিশমিশ এসব নিতে বললো। আর দেখলাম এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ফান্টা, তো আর আমি ফান্টা খেতে খুব ভালোবাসি, তাই ফান্টাটা নিয়ে নিলাম।
এই দেখো ফ্রাইড রাইস আমি বাটিতে করে একটুখানি নিয়ে এসেছি। আর তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি কিছুই, মানে কি দিয়ে কি গোছগাছ করা রান্না করা কিছুই শেয়ার করিনি। তো আমি ফ্রাইড রাইসটা করলাম আর মা সব রেডি করেছে। এখন মাংস ভাত হচ্ছে, মানে একদিকে ভাত আর একদিকে চিকেনটা করবে। প্রচণ্ড গরম, ঘেমে পুরো জল হয়ে গেছিলাম, তো ফ্রাইড রাইস করে একটুখানি টেস্ট করার জন্য নিয়েও আসলাম। আর মার রান্না হয়ে গেলে তারপরে একদম ফ্রাইড রাইস চিকেন দিয়ে খেয়ে নেবো। আর ভাতও তো হবে, কারণ বাবা খায় না, ভাইও খায় না, তোমাদের বললাম খায় মানে অল্প খায়। এতক্ষণ কাকাদের সঙ্গে অনেক কথা হচ্ছিল, আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো ডাক্তারবাবু আজকে কি বললো। তো সেটা নিয়ে যেমন খুশি তেমন আবার একটুখানি চিন্তিত, আর হচ্ছে ভয়ও লাগছে।
তোমরা সাজেশন
তোমাদের সাজেশন প্রচুর প্রয়োজন, তোমরাও একটুখানি জানিও, কারণ জানি যে যার যেটা সুবিধাজনক বলে মনে হয়েছে বা হবে সেটাই তার বক্তব্য হবে, কিন্তু আমি ভীষণ কনফিউজড, বুঝে উঠতে পারছি না। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ একটু মন দিয়ে ভিডিওটা দেখো আর আমাকে একটু হেল্প করো সাজেশন দিয়ে। চলো আগে একটু টেস্ট করে দেখি যে কেমন বানিয়েছে এটা।
কেমন হয়েছে?
ভালোই হয়েছে। গরম গরম এনেছিলাম, ফ্যানের হাওয়ায় ঠান্ডা হয়ে গেল। আর
কাকাদের সঙ্গে ভিডিও কলে কথা বলছিলাম আমরা এতক্ষণ।
কাকির সঙ্গে কাকার সঙ্গে ভিডিও কলে কথা বলছিলাম, কাকি আমাকে দেখলো এখন আমার কিরকম কন্ডিশন। আর আজকে অনেকক্ষণ কথা হয়েছে কাকাদের সঙ্গে।
আর কাকাদের সাথে কথা বলে মনে একটা সাহস বাড়ে,
সাহস বাড়ে, তারপরে হচ্ছে খুব মন ভালো হয়ে যায়।
ভালো সাজেশন দেয়,
মন যদি কখনো কোনো জিনিসের জন্য যদি মনে খুব কষ্ট হয়, ভারী হয়ে যায়, তখন কাকাদের সঙ্গে কথা বলে সেগুলো সব ক্লিয়ার হয়ে যায়, হালকা হয়ে যায় পুরো। কারণ কাকা কাকি মানুষটাই এমন, কোনো দুঃখ কষ্ট পেলেও এমনভাবে আমাদেরকে বলে, আর সব কোনো প্রবলেমে পড়লেও এমনভাবে তার সলিউশন করে দেয়, সেগুলো সব উধাও হয়ে যায় আর আমাদের এনার্জি চলে আসে। বলো।
হ্যাঁ, আর তোমাদের যদি কোনো সমস্যা হয় তোমরা কমেন্ট আমার ব্লগসে গিয়ে কমেন্ট করবে, তোমাদের সমস্যা জানাবে, কাকা দেখবে তোমাদের ভিডিওর মাধ্যমে সাজেশন দিয়ে দেবে।
আমার ব্লগসে গিয়ে কমেন্ট করে সমাধান।
আর খেয়ে দেখো ভালো লাগছে?
তোমার জন্য হালকা মিষ্টি দিয়েছি,
হ্যাঁ, হালকা মিষ্টি দিয়ে চিকেন ভালো লাগে, আমি বেশি মিষ্টি দিয়ে।
ঠিক আছে? যদি বেঁচে যায়, আমি 600 মতন করেছি মনে হয় না, সেটা আরো বেড়ে গেছে আর একটু, যদি আর কি কালকে বেঁচে যায় তাহলে আমি আরেকটু মিষ্টি দিয়ে খাবো।
হ্যাঁ, মা আবার শুধু খেতে ভালোবাসে, কোনো ঝোল ফোল ভালো লাগে না।
শুধু খেলে পরে একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। দেখো মাংসের জন্য আলু বড় বড় করে, আলু একটু বেশি নেওয়া হয়েছে, কারণ ফ্রাইড রাইস দিয়ে যদি থেকে যায় তাহলে খাওয়া যাবে। আর এখানে রয়েছে মশলা, আর এই যে হচ্ছে চিকেন, চিকেনটা ধুতে হবে। এই দেখো তরকারিটা একদম টকবক করে ফুটছে। তো অনেকদিন পর আমি রান্নাতে বসে পড়লাম, কারণ আজকে অনেক রাত্রি হয়ে গেছে। তো মা তাড়াহুড়ো করে ভাত টাত বাড়া আরও সব বাসন কোসন মাজা সব গুছিয়ে ফেললো, তো সেই সুযোগে আমিও এটা করে ফেললাম। তো এখনই ঝোল দিলাম, ওই জন্য অনেকটা ঝোল লাগছে। এটা ভালো করে ফুটে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো এখন আমরা খেতে বসে পড়েছি। ফ্রাইড রাইস, গরম ভাত, মাংস সব হয়ে গেছে। মা এখন সার্ভ করবে, আর তোমাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ফ্রাইড রাইস, এই দেখো গরমই আছে, একটু ঢেকে রেখেছিলাম।
দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে।
এই হচ্ছে চিকেন। আজকে অনেকদিন পর রান্না করলাম মাংসের তরকারি।
আমার কিন্তু বেশ প্রিয় একটা খাবার ফ্রাইড রাইস সঙ্গে চিকেন। আর কিছুদিন পোলাও আর চিকেনটা প্রচণ্ড পরিমাণে ভালো লাগতো, খুবই ঘন ঘন রান্না করতাম। তবে এখন পোলাওয়ের থেকে আবারও মনে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেনটাই বেশি ভালো লাগছে। তো আজকেও একটু করে নিলাম রান্না সেই জন্য।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে আসলাম পরের দিন সকালবেলা আবার, কারণ ভিডিওটা একটু ছোট হয়েছিল। আর কালকে রাতে শুয়ে পড়েছিলাম আমরা। তোমাদের বলা হয়েছিল যে ডাক্তার কী বললো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সেগুলো এখনও শেয়ার করা হয়নি। সেগুলো তো শেয়ার করতে হবে না, তার আগে ভিডিও শেষ হয়ে গেছিলো, মানে আমরা শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে, রাত হয়ে যাচ্ছিলো জন্য। তো সকালবেলা উঠেই পাপড়ি ফ্রেশ হচ্ছে আর মা এখানে মুড়ি মাখিয়েছে। তো চলো আগে তোমাদের একটু দেখাই, আর তারপরে পাপড়ি আসুক, তারপরে আমরা দুজনে মিলে বসে শেয়ার করবো যে ডাক্তার কি বললো। দেখো এখানে মা মুড়ি মাখাচ্ছে, মাখিয়েছে। এটা কি মুড়ি?
এটা ওই যে দেশি চালের সেই আউশ ধান বলে।
কিন্তু হ্যাঁ
কেন স্বাদ আছে তো মুড়িটা।
ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগছে না।
হুম।
আর কার সাথে কথা বলছো?
ওই দিদা।
মা এখন মা বাড়িতে কথা বলছে দিদার সাথে।
পরের দিনকে তোমাদের সঙ্গে কিছু কথা বলার জন্য চলে আসলাম, কারণ আমরা দেখাতে গেছিলাম আগের দিন ডাক্তার, আর সেখানে গিয়ে কি বললো, কীরকম কি আছে না আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেছিলাম, কিন্তু করা তো হয়নি। তো যাই হোক, আমার ওয়েটও বেড়েছে, সব কিছু প্রেশার ওয়েট নর্মালি আছে, আমার শারীরিক কন্ডিশন সব কিছু স্বাভাবিক আছে, কোনো প্রবলেমও নেই। আর এর আগের দিন যে আমাকে হসপিটালে নিয়ে গেছিলো, একটা পেইন হয়েছিল, তো তারপর ইঞ্জেকশন সাজেস্ট করেছিল, ইঞ্জেকশনগুলো নেওয়ার পরও ফুললি আমি ফিট আছি, কোনো প্রবলেম নেই। তো ডাক্তারবাবু আমাদেরকে এবার জানালেন যে এবার বলো তোমাদের কি ডিসিশন, সেটা হচ্ছে
এবার বলো। আমার তো বিশাল খুশি হচ্ছিল, কারণ এখন মানে বেবি পুরো ম্যাচিওর্ড হয়ে গেছে, আর মানে ভয়ের কিছু নেই। এবার শুধু আসার অপেক্ষা। বলছে তাহলে তোমরা বলো কি করবে, ঠিক আছে, নর্মালের জন্য ওয়েট করবে না সি সেকশনের দিকে যাবে, তাহলে আমরা ডেট দেবো।
সিজার করবে।
এমন মনে হচ্ছিল হয়তো 1-2 সপ্তাহের মধ্যেই চলে আসবে, এরকম একটা ব্যাপার হচ্ছিল।
হ্যাঁ, সেটাই হয়তো হবে, কারণ ডাক্তারবাবু আমাদেরকে বললো যে এবার তোমরা জানাও যে তোমরা কি করতে চাইছো, সিজার করতে চাইছো নাকি নর্মাল ডেলিভারির জন্য ওয়েট করতে চাইছো। তো সেটা শুনে তো মানে এখনো আমরা কনফিউজড যে আমরা ডিসিশনটা কোনটা নেব,
না, এটা ডাক্তারবাবু বললো, তোমাদের মুখ দেখে মনে হচ্ছে তোমরা একটু কনফিউজ।
ভীষণ কনফিউশনে রয়েছে, তোমরা এখনো ডিসিশন নাও বাড়ি গিয়ে।
হ্যাঁ, তোমরা বাড়ি যাও, বাড়ি গিয়ে তোমরা দুজনে একটু ডিসিশন নাও, দিয়ে তারপরে জানিও, তাই বললো।
তো আমার ইচ্ছা যে নর্মাল ডেলিভারি যদি হতো, কিন্তু যেভাবে আমার ইচ্ছা সেইটা সম্ভব না, কারণ নর্মাল ডেলিভারি হতে গেলে আমাদের এখানে হসপিটালের জন্য অপেক্ষা করতে হবে, হসপিটালে হতে হবে। আর সবাই কম বেশি জানো যে হসপিটাল মানে সুবিধা, মানে কীরকম কী সুবিধা আমরা পাই, অনেকই প্রবলেম পড়তে হয় হসপিটালের জন্য।
হুম
আর অনেক নার্সিংহোমের থেকে অনেক অপরিচ্ছন্ন বটে, সেটা অনেক উন্নত উন্নত হসপিটালে, অনেক ভালো উন্নত জায়গায় সেটা না, কিন্তু এখনো পর্যন্ত আমাদের আশেপাশে কিন্তু প্রচুর মানে অনুন্নত, তাই না, হসপিটালগুলো।
হুম হ্যাঁ হ্যাঁ, অতটাও উন্নত না।
আর তারপরে অনেক যা মানে ভয় লাগে শুনে যে যেভাবে রেখে দেওয়া হয় পেশেন্ট, যেভাবে ওয়েট করে সবসময় ডাক্তার, মানে অনেক রকম প্রবলেম থাকে আর কি, তো সেই জন্য অনেক প্রবলেমও সৃষ্টি হয়, কষ্ট অনেক বেশি করতে হয়, তো সেগুলো শুনে খুব ভয় লাগে।
হ্যাঁ, অ্যাভেলেবেল না।
আর যেটা
আমরা ডিসিশন নিয়েছিলাম যে প্রথম থেকেই ডিসিশন যে পাপড়িকে নার্সিংহোমে নিয়ে যাবো, নার্সিংহোমেই হবে।
হ্যাঁ, আর আমরা চাইছিলাম, ডাক্তারবাবুকে বললাম যে নার্সিংহোমে মানে আপনার আন্ডারে কি নর্মাল ডেলিভারিটা পসিবল কিনা, তো ডাক্তারবাবু বললো যে নর্মাল ডেলিভারি নার্সিংহোমে ম্যাক্সিমামই হয় না, মানে তাই না, সেটাই তো বললো, হয় না, সিজারটাই নার্সিংহোমে হয়,
মানে হয় না বলা ভুল, হয় কিন্তু ম্যাক্সিমাম সিজারই হয়।
সিজারই। হ্যাঁ, এবার আমি বললাম সেটা কি কোথাওই সম্ভব না, মানে আমাদের বেথুয়া বাদে কৃষ্ণনগরে বিভিন্ন নার্সিংহোম, বললো যে না, সেটা হয়তো হলে কলকাতা বড় বড় জায়গায় হয়, কিন্তু আমাদের এখানে মানে সি সেকশনটাই হয় নার্সিংহোমে মূলত। তো সেভাবে অনেক সমস্যায় আমরা পড়ে যাব। আর আমি চাইছিলাম যে নার্সিংহোমে একদম একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটু বেশ ইয়েতে যেন <clears throat> সেই সুবিধাটা পাই, যেটা হসপিটালে হবে না।
একদম।
হসপিটালে মানে যাওয়া মানে হচ্ছে একটা অনেক বড় কিছু সমস্যার সম্মুখীন হতে হবে, অনেক রিস্ক হয়ে যাবে, সব থেকে বড় কথা।
বেবি রিস্ক হয়ে যাবে।
হ্যাঁ, যে
তো এখনো ফুলফিল ভাবে ডিসিশন নিইনি, এখনো তো মাথার উপরে বাবা রয়েছে, মা রয়েছে, ঠিক আছে। তো
এবার কি বলতো, এই কথাটা শুনে কেউ কমেন্ট করো না যে না নর্মাল ডেলিভারি কি হয় না হসপিটালে, সবার কি স্বাভাবিকভাবে হয় না, সেটা কথা না।
অবশ্যই হয়।
হসপিটালেও যেমন স্বাভাবিক সুস্থভাবে হয়, তেমন অনেক অসুবিধাও হয়, তেমনই নার্সিংহোমেও সুবিধাজনকভাবে হয়, নার্সিংহোমেও কিন্তু অনেক রকম অসুবিধা হয়, অনেক প্রবলেম হয়।
হুম
তো সেইটার বিচার করে আমরা বলছি না, কিন্তু আমাদের তো মানে তাও ভেবে দেখতে হবে যে হসপিটালের জন্য রেডি হতে গেলে আমাকে কিভাবে থাকতে হবে, কি কি হতে পারে।
হুম
তো সেইগুলো আমার কাছে বেশ ভয়ের লাগছে।
সেটাই, কারণ
আবার সি সেকশনটাও আমার কাছে বেশি ভয়ের লাগছে, মানে কাটা হবে।
হুম
আমার ওটা চাইছি যে যদি আমার নর্মাল ডেলিভারি হতো নার্সিংহোমে, এরকম মনে হচ্ছে আমার। আর তার থেকে বড় কথা, এখন যে প্রবলেমগুলো হয়, এখন কিন্তু বাচ্চাদের অনেক রকম প্রবলেম হয়।
হ্যাঁ, আর
ডাক্তারবাবু যেটা বললো যে তোমার যা বেবির এখন বয়স বা তোমার যা কন্ডিশন, 2 সপ্তাহের মধ্যে আমরা ডেট দিয়ে দেবো, তাহলে যদি তুমি সিজার করাতে চাও তো সেই ক্ষেত্রে একটা সেফলি ভাবে বেবিকে নিয়ে আসা হবে, আর আমার অতটা কষ্ট হবে না, বা আমাদের হুটহাট করে কোনো জিনিসের মধ্যে পড়তে হবে না, মানে একদম শান্তশিষ্ট ডিসিশন নিয়ে আমরা সবকিছু করতে পারবো।
হুম
আর নর্মাল ডেলিভারির পেনের অপেক্ষা করতে গেলে আমাদের দিন রাত কোনো ঠিক ঠিকানা থাকবে না, কখন কোথায় কি হবে না হবে।
হুম আর প্রথম কথা তো বেথুয়াতে পুরো কৃষ্ণনগর নিয়ে যেতে হবে ওকে এখান থেকে।
হ্যাঁ
আর বেথুয়াতে এর আগের দিন গিয়ে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, 4:30-র সময় গেছি, গিয়ে কোনো ডাক্তার ছিল না তখন।
হ্যাঁ, ছিল না,
অবশ্যই ডাক্তার থাকে, ওরা ফোন করলে চলে আসে, কিন্তু সেটা সিরিয়াস কন্ডিশনে।
থাকে, হ্যাঁ হ্যাঁ। হুম।
তো ও তো অতটা
আমার কন্ডিশনটা তাও সিরিয়াস ছিল না। আমি ওখানে যে কটা, আমি আরো কয়েকটা মাদের দেখেছি যা কন্ডিশন, যেরকম কষ্ট পাচ্ছে আর যেরকম পরিস্থিতি ওদের, মানে সেটা দেখে আরো বেশি আটকে উঠছি। আর ওদের ওই কষ্টটা দেখে আমারও কষ্টটা তখন কিচ্ছু মনে হচ্ছিল না, মনে হচ্ছিল আমি হয়তো সুখী আছি খুব আরামে, কিন্তু আমারও যা কষ্ট হচ্ছিল তখন।
হুম
মানে সেগুলো দেখে আরো ভয় লাগছে।
তো এখনো পুরোপুরি ডিসিশন নিতে পারেনি, ডাক্তারবাবু আমাদের বলে দিয়েছে, ঠিক আছে। তো সব কিছু সুস্থ আছে, তো আমরা আজকালের মধ্যেই ডিসিশন নিয়ে নেব। প্রথম ডিসিশন নেবো আমরা দুজন, তারপর সেই ডিসিশনটা মানে ওই বাড়ির।
আর আমাদের ফ্যামিলির ওপর কোনো ব্যাপার না, যে যেটা ভালো হবে সেটাই করতে হবে।
হুম
প্লাস যেহেতু আমাদের মতামত বা আমাদের সুবিধাটাও ফ্যাক্ট, মানে নর্মাল ডেলিভারি তো সবাই চায় যেটা ন্যাচারাল পদ্ধতি, সেটা হলেই ভালো হয়, সুস্থ থাকবে বেশি মা, সেটা আমিও চাই আর ফ্যামিলির সবাইও চায়। কিন্তু তারপরেও ওই যে রিস্ক, একটা রিস্ক থেকে যায়, একটা ঝুঁকি থেকে যায়, এটাতে কিন্তু একটা মা বাচ্চার মানে মারও ঝুঁকি থাকে নর্মাল ডেলিভারিতে স্বাভাবিক হলেও।
হুম হুম
তো সেইগুলোর দিক থেকে বিচার করে তো সবাই মানে আপনজনেরা বলবেই।
মানে একটা জিনিস যা বুঝলাম, সি সেকশনে অনেক সময় পাওয়া যায়, আর আর নর্মাল ডেলিভারিতে যেটা করতে হবে একটু তাড়াহুড়োর মধ্যে করতে হবে।
হ্যাঁ,
আর মিনিমাম মিনিমাম 24 আওয়ার্স তো কষ্ট সহ্য করতেই হবে।
আর কষ্টও সহ্য করতে হবে। আমি তাতেও রাজি, কিন্তু তারপরে ওই যে ওই আমার ভয় লাগে যে যদি বেবির তখন কোনো সমস্যা হয়ে যায়, কারণ সবার শুনি যে এরকম মানে আরও যারা আর কি আছে ওর বন্ধুর মানে ওয়াইফ টাইপ বা আরও যারা আমার পরিচিত আছে এরকম নর্মাল ডেলিভারির যে পেইনটা ওঠে, তারপরে ওয়েট করায় যে ওয়েট করতে হবে, সহ্য করতে হবে, করো, তো সেটা করতে করতে অনেক ক্ষতি হয়ে যায়, টাইম পাস হয়ে যায়, বেবি পটি করে দিচ্ছে, মানে ওর যেহেতু ডেলিভারির সময় হয়ে গেছে তবুও করা হচ্ছে না ডাক্তারের, মানে এরকম এই কথাগুলো আরো অনেক কিছু শুনি, তো সেগুলো শুনেও খুব ভয় লাগে, কারণ ওটার জন্য ওয়েট করতে হবে, একদিন দুই দিনও ওয়েট করতে হয়, তো তার মধ্যে যদি কোনো প্রবলেম হয়ে যায়, কারণ ম্যাচুরিটি হয়ে গেলে মানে বেবিকে নিয়ে আসলে কোনো আর প্রবলেম নেই, কিন্তু
হ্যাঁ, বাচ্চা অনেক সময় হাঁপসে যায়, ওয়েট করালে প্রবলেম তো।
ওয়েট করালে বরং প্রবলেম আছে যে ওর হওয়ার সময় হয়ে গেছে তবুও সেটা মানে ডেলিভারি হচ্ছে, মানে ওকে নিয়ে আসা হচ্ছে না, তাতে প্রবলেম হতে পারে।
ঠিক আছে, চলো ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর বেশি কথা বলবো না। এখনো আমরা ফুলফিল ডিসিশন নেইনি। তো ডাক্তার আমাদের বললো যে তোমরা কি করবে দেখো, তোমাদের হ্যাঁ যেতে বলেছে, তো আমরা সেই ডিসিশনটা নেই।
আমাদের ডিসিশন নিয়ে যেতে বলেছে।
বা বাড়িতে মা বাবা রয়েছে, ওই বাড়িতে মা বাবা রয়েছে, সবার কাছ থেকে একটা ডিসিশন নিয়ে আমরা সিদ্ধান্ত নেব, ঠিক আছে? তো তাই তো।
আর হ্যাঁ, আর একটা কথা, একটা কমেন্ট আমি দেখছিলাম যে আমাদের বেবি হয়ে গেছে, আমার সেই খবর আর কি তোমরা পেয়েছো, তো দেখতেই পাচ্ছ আমি তো প্রতিদিন ভিডিও দিচ্ছি, সেরকম কোনো ব্যাপার না তোমরা।
হুম হুম কেউ হয়তো ফেক ফেক নিউজ দিচ্ছে।
হ্যাঁ, আর হচ্ছে তোমাদের সবার আগে ইচ্ছা আমি মানে আমরাই জানাবো আমার চ্যানেল থেকে, আমাদের কাছ থেকে তোমরা জানতে পারবে এই সুখবরটা।
হ্যাঁ, এটা এটা
আর সেই সুখবরটা আসতে একদমই বেশি দেরি নেই।
বেশি দেরি নেই। আর পাপড়ি আমাকে বলেছে যে পাপড়ির একটা খুব ইচ্ছা আছে, এটা অনেক আগের ইচ্ছা, সেটা হচ্ছে পাপড়ির কি হলো বা মেয়ে না ছেলে সেটা জানাবে পাপড়ি নিজের মুখে। তো এটা হচ্ছে পাপড়ির খুব একটা বিশাল বড় ইচ্ছা। তো আমি অবশ্যই পাপড়ি যেভাবেই নর্মালি হোক বা সি সেকশনেই হোক না কেন, আমি পাপড়ির মুখ দিয়েই তোমাদের জানাবো, ক্যামেরা পাপড়ির ফেসে আমি ক্যামেরা ধরবো এবং পাপড়ির মুখ দিয়েই তোমাদের প্রথমে জানাবো যে কি হয়েছে,
আমাদের বেবি গার্ল হলো না বেবি বয় হলো।
বেবি বয় হলো।
আর হ্যাঁ, তোমরাও একটুখানি তোমাদের মতামত জানিও যে আমরা যে কথাগুলো বললাম সেগুলো কি ঠিক কিনা। তো সি সেকশনটা বেশি সেভ হবে নাকি নর্মাল ডেলিভারিটা বেশি সেভ হবে, বা তো আমাদের মানে কথাগুলো শুনে বুঝতে পারলে তো তোমাদেরও একটু ডিসিশনটা জানিও যে কি করলে ভালো হবে।
হুম।
দুটোই ভালো পদ্ধতি। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই, টাটা।